আজ ১৮ ফেব্রুয়ারি ২০২২ খ্রিস্টাব্দ, ৫ ফাল্গুন ১৪২৮ বঙ্গাব্দ, শুক্রবার। ১৭৮৭ সালের ১৮ ফেব্রুয়ারির এই দিনে অস্ট্রিয়ার সম্রাট দেশটিতে শিশুশ্রম নিষিদ্ধ করেন। ১৯৩০ সালের ১৮ ফেব্রুয়ারি প্লুটো গ্রহ আবিষ্কৃত হয়। বিজ্ঞানী ক্লাইড ডাব্লিউ টমবাও এটি আবিষ্কার করেন। কয়েক বছর পর প্লুটোকে গ্রহের তালিকায় রাখা হলেও ২০০৯ সাল থেকে একে বামন গ্রহ ধরা হয়। সূর্য থেকে প্লুটোর গড় দূরত্ব প্রায় ৬০০ কোটি কিলোমিটার। সূর্যকে প্রদক্ষিণ করতে এর সময় লাগে ২৪৮ বছর। কক্ষপথে প্লুটোর গতিমাত্র ৪.৭ কিলোমিটার। এর ব্যাস ২৩৭৬.৬ কিলোমিটার। প্লুটোর ৫টি উপগ্রহ রয়েছে। বিজ্ঞানীরা জানান, প্লুটোতে প্রচুর পরিমাণে মিথেন গ্যাস রয়েছে। সৈয়দ মুহাম্মদ শামসুজ্জোহা ছিলেন একজন বাঙালি শিক্ষাবিদ এবং অধ্যাপক। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের সহযোগী অধ্যাপক ছিলেন। বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের দায়িত্ব পালনকালে ১৯৬৯ সালের ১৮ ফেব্রুয়ারির এই দিনে আইয়ুব বিরোধী আন্দোলনের সময় পাকিস্তানি সেনাবাহিনীর আক্রমণের মুখে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের রক্ষা করতে গিয়ে শহীদ হন অধ্যাপক ডক্টর শামসুজ্জোহা। ১৯৭৬ সালের ১৮ ফেব্রুয়ারি এই দিনে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের নাগরিকত্বে ভূষিত করা হয়। ১৮৯৯ সালে ১৮ ফেব্রুয়ারি জীবনানন্দ দাশ জন্মগ্রহণ করেন। জীবনানন্দ দাশ ছিলেন বিংশ শতাব্দীর অন্যতম প্রধান আধুনিক বাঙালি কবি, লেখক ও প্রাবন্ধিক।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।